ভাই দাঁত হয়নি।
না না দাঁত হয়নি।
দর্শক শাহিওয়াল গরু আমরা দেখতেছি, পা গুলো দেখেন অনেক মোটা মোটা।
না ভাই, এটা ব্রাহ্মা ভাই।
চার দাঁত, চার দাঁত, চার হাইট ছাপ্পান্ন প্লাস, সাড়ে তিন লাখ দাম চাচ্ছে এটার। আবার এত টাকা দিয়ে গরু। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সবাইকে welcome রোদেলা দিনে Chuadanga cattle market YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে আছি এই মুহূর্তে চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারি পশুহাটে। আর আজকে তারিখ ছয় তারিখ ফেব্রুয়ারি মাস দু হাজার পঁচিশ, রোজ বৃহস্পতিবার, সপ্তাহের শেষ দিন। চলে আসলাম শিয়ালমারি পশুহাটে ষাঁড় গরুর বর্তমান বাজার মূল্য জানাতে আপনাদেরকে। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি জুড়ে থাকার চেষ্টা করবেন, না টেনে দেখবেন। দর্শক আমরা হাটে নেমেই বেশ খেয়াল করলাম আজকে কিন্তু অনেক ষাঁড় গরু এবং মাঝারি সাইজের যে গরুগুলো আছে আমদানি হয়েছে। আমরা যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা এখানে বেশ সুন্দর একটা ষাঁড় দেখতে পাচ্ছি, এটা শাহিওয়াল। মিলন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি।
কয়টা আছে?
তিনটে আনছিলাম, দুটো বিক্রি, একটা বেচছি আর দুটো আছে।
একটা বিক্রি করেছেন, দুইটা আছে। এটা মোটামুটি আছে গায়ে মাংস কত, ছয় মণ হবে?
ছয় সাত মন, সাত মন তো হবেই।
সাত মণের কাছাকাছি হয়ে যাবে দর্শক এটার মাংস। আর হাইট যদি বলি তাহলে আপনার পঞ্চান্ন ছাপান্ন, ছাপান্ন প্লাস হয়ে যাবে। দাঁতে কয়টা আছে ভাইয়ের?
দুই দাঁত ছিল, ভাঙিয়ে আছে, চার দাঁত।
চার দাঁত, চার দাঁত, চার দাঁতের গরু। বেশ শিং এবং মাথাটা অনেক সুন্দর, অনেকটা নেপালি, নেপাল আর শাহিওয়ালের সাথে হয়তো ক্রস ব্রিড এটা। ভাই দামের ব্যাপারে যাই, কত টাকা চাচ্ছেন?
তিনশো তিরিশ চাষ।
তিন লাখ তিরিশ চাচ্ছেন। বেচা বিক্রি কত, কত হইলে বিক্রি করবেন?
পাঁচজন পাঁচ রকম বলছে,
কত পর্যন্ত উঠেছে?
আড়াইশো বল।
আড়াইশো। আড়াইশোর নিচে কত? দুইশো কেউ বলেছে?
হ্যাঁ দুইশো, পাঁচজন পাঁচ রকম বলছে, দুইশো আর কেউ বলতে সাহস পাইনি।
আচ্ছা আচ্ছা, দুইশো কেউ বলতে সাহস পাইনি। আড়াইশো বিশ তিরিশ এমন দাম হয়েছে না? আপনি কত টাকা ফিক্সড বিক্রি করতে পারবেন আমাকে বলেন, এমন একটা দাম বলে দেন আমার ভিডিও দেখেই যেন আপনাকে ফোন দেয়।
সত্তর হলে ছেড়ে দেবো, দুশো সত্তর হলে ছেড়ে দেবো।
কত? সত্তর, দুই লাখ সত্তর। আমরা শিয়ালমারি পশুহাট থেকে দেখছি এবং শুনছি। প্রথমে আমরা মিলন ভাইয়ের একটা গরু আছে সেটাই দেখতেছি। বেশ সুন্দর মাথা, শিং, জুট এবং এর ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই। তার সাথে সাথে খুরগুলোও দেখেন, বাটি খুর, ছোট ছোট খুর, খুরগুলোও সুন্দর। এই মিলন ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
এই যে ভাই, জিরো ওয়ান নাইন টু নাইন ছাব্বিশ ছেচল্লিশ সাতাইশ।
হ্যাঁ, আর একটা কই আপনার?
আর একটা ওই সাইডে আছে।
কোনটা চলেন দেখি।
কোনটা?
এই যে
এটা এটা কয় দাঁতে আছে?
এটা দুই দাম।
এটা আবার দুই দাঁত। আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা চা দাম পঁচিশ, দুশো পঁচিশ চা দাম।
কেন, এটা গরু দেখে আমারই পছন্দ হচ্ছে না, তো দাম এত বেশি কেন?
না দাম সাইজ তো বললে তো
কত বিক্রি করবেন কত?
এটা এই একশো নব্বই টব্বই হলে ছেড়ে দেবো।
হ্যাঁ,
দাম বলছে পঁচাশি ভুলে গিয়েছে সে পাটে এখন আর ফিরিনি, কিন্তু পঁচাশি ভুলে গিয়েছে।
একশো নব্বই। আর ফিরিনি। একজন পঁচাশি হাজার টাকা পর্যন্ত বলেছিল, সে পার্টি এখন আর ফিরিনি বা ফিরে আসেনি। আপনি নব্বই হলে বেচবেন। দর্শক, এটা দুই দাঁতে আছে বলতেছে। এটার হাইট অমন পঞ্চান্ন ছাপান্নর কাছাকাছি হবে। আর বাবা লাথি দেয় তো এটা আবার।
হ্যাঁ হ্যাঁ
আর ওজন যদি বলি কত, পাঁচ মণ আছে?
পাঁচ পন তো বেশি ছাড়া কম নেই, ওজন আরো ভালো।
ছয় মণের কাছাকাছি না? আচ্ছা, ওই যে ওই নাম্বারটাই, যে নাম্বারটা বলে দিল মিলন ভাই, পছন্দ হইলে এই গরু দুইটা আপনারা তার সাথে কন্টাক্ট করবেন। নজরুল ব্যাপারী কাকার কাছে গরু দেখতে পাচ্ছি বেশ কয়টা কাকা? এই দুইটা নাকি আপনার কাছে?
চারটা নিলাম,
দুইটা বিক্রি করে ফেলেছেন, এখন দুইটা আছে। কাকা আপনার হাতের এটা কয় দাঁতে আছে?
দুই দাম
দুই দাঁত। হাইট দর্শক ছেষট্টি হয়ে যাবে। ওজন কি পাঁচ মণ আছে?
ছয় মন ওজন।
ছয় মণ। কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছে দুই লাখ দশ হাজার।
দু লাখ দশ। দুই দাঁতের একটা ছয় মণ ওজনের গরু দুই লাখ দশ চাচ্ছে আমার চাচা। চাচা কত হলে বিক্রি করবা?
দাম আশি হাজার পাচ্ছে, পঁচাশি বেচার নিয়ে।
পঁচাশি বিক্রির নিয়ত, আশি হাজার বলতেছে।
জি,
দর্শক এর বডি গঠনটা আপনাদেরকে দেখানোর চেষ্টায় আছি আমি, এই যে এইবার দেখাইতে পাচ্ছি, মাশাআল্লাহ সুন্দর। এই যে খুরগুলো দেখতে পাচ্ছেন, বাটি খুর, নাভি, তলা গলা অনেক সুন্দর আছে। এই পাশে এই গরুটার দাঁত কয়টা?
ওর চার দাম
এটা চারটা না? এটাও আপনার পঞ্চান্ন ছাপান্নর কাছাকাছি হাইট হবে দর্শক। খুরগুলো দেখেন, এই যে বাটি বাটি আছে, গোল গোল সুন্দর। এই যে নাভিটা দেখতে পাচ্ছেন, গলার চামড়া, এবং এর সব থেকে সৌন্দর্য যে জায়গাটা সেটা হচ্ছে এর মাথা, শিং দুইটার কারণে।
আর মার বানা দিচ্ছে বাড়ার বাল আমার।
জুটটাও বেশ সুন্দর। কাকা এটার ওজন কত হবে? ছয় মণ হবে?
হ্যাঁ, সাড়ে পাঁচ পন।
সাড়ে পাঁচ মণ। এটা কত চাচ্ছেন?
ওটা যাচ্ছে পঁচাশি, সত্তর হলে বেশি,
এক লাখ পঁচাশি। সত্তর হলে বিক্রি করবেন। দাম কত পেলেন কাকা আজকের হাটে?
পঁয়ষট্টি ছেষট্টি পাচ্ছে।
পঁয়ষট্টি ছেষট্টি পাচ্ছে। তো বেশ সুন্দর দুইটা গরু কাকার কাছ থেকে আমরা দেখলাম। কাকা আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one nine two zero তেষট্টি তেরো চৌত্রিশ।
দর্শক আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি, এটা তো মনে হচ্ছে ফ্রিজিয়ান আর শাহিওয়ালের মিক্স আছে না, যার কারণে এত লম্বা চওড়া হয়েছে।
নেপালি নেপালি নেপালের মিক্সড আছে।
না না নেপাল তো নাই দাদা, না নেপাল। আচ্ছা যা আছে এটার মধ্যেই আছে। দর্শক আমরা আসলে দুইটা তো মেনা হয়ে গিয়েছে। আর উচ্চতা যদি বলি আটান্ন প্লাস উনষাটের কাছাকাছি হয়ে হয়ে যাবে আর কি।
ভাই দাঁতে কয়টা এটার?
চার দাঁত,
চার দাঁত। চার দাঁত। দর্শক আমরা এখানে খুরগুলো দেখাচ্ছি আপনাদেরকে, বেশ সুন্দর আছে খুরগুলো। ভাই ওজন কেমন আছে এটার?
ওজন বারো তেরো মন আছে।
বারো তেরো মণ হয়ে যাবে না? দামের ব্যাপারে যাই, কত চাচ্ছেন?
সাড়ে চার লাখ।
সাড়ে চার লক্ষ টাকা। এটা তো ভালো কোয়ালিটি সাইওয়াল হইলে এত টাকা চাওয়া যায়। আচ্ছা যাই হোক, দাম চাওয়াটা ব্যাপার না। ভাই কত হইলে বেচবেন? দাম কি পেলেন আজকের হাটে? কত পর্যন্ত পেলেন?
পেয়েছি কুড়ি পর্যন্ত পাইছি, তিনশো কুড়ি,
কত? তিনশো কুড়ি। ভালো দাম পেয়েছেন। আপনার টার্গেট কেমন ভাই, কত হইলে বিক্রি করবেন?
সাড়ে তিনশো তিনশো বেশি।
সাড়ে তিন লক্ষ টাকা হইলে বেচবেন। ভাই বলতেছে সাড়ে তিন লক্ষ টাকা হইলে বেচবে, তিনশো বিশ পর্যন্ত দাম পেয়েছে। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম,
আরিফুল ভাই, আপনার ফোন নাম্বারটা বলবেন।
zero one nine two three zero seven six eight three one.
দর্শক আমরা চলে আসলাম জহির ভাইয়ের কাছে। জহির ভাই মন খারাপ কেন?
আর ভাই গরু বাছুর বেচা কেনা নেই, হাটে কেতা নেই।
কয়টা ছিল আজকে?
পাঁচটা গরু ছিল, তার মধ্যে তিনটে বেচা হয়েছে, দুইটা আছে এখন।
তিনটা বিক্রি করে ফেলেছেন, তারপরেও বলছেন ক্রেতা নেই।
আরে গরু আনলি গরু দেড়ি গেলি তো মুশকিল ভাই, গরু ঝমঝমা করে বিক্রি হয়ে গেলি তো ভাল লাগে, বুঝো না?
ও আচ্ছা আচ্ছা, যা আনবেন ঝমাঝম বিক্রি হয়ে চলে যাবে, লস লাভ যা হয় হোক। আচ্ছা গত তিনটা যেটা বিক্রি করেছেন ওইগুলোতে কি মোটামুটি লাভ হয়েছে?
লস লাভ যা হইলে হালকা পাতলায়
আচ্ছা হালকা পাতলা লাভ হয়েছে। এখানে যে দুইটা গরু দেখতেছি দুইটাই তো মনে হয় সাইওয়ালের মধ্যে না ভাই?
সাইয়ালের ভিতরে ভাই।
আচ্ছা এই গরুটার হাইট কত হবে? চুয়ান্ন হবে?
পঞ্চান্ন হাইটাস ভাইটা।
পঞ্চান্ন হবে?
হুম,
পঞ্চান্ন চুয়ান্নর মাঝামাঝি মনে করেন যে হাইটটা আছে। আমরা এর পা গুলো দেখি, খুরটাও আপনাদেরকে দেখাচ্ছি, নাভিটা আছে মোটামুটি, গলার চামড়া এবং মাথা জুটো আছে বেশ সুন্দর। ওজন কি পাঁচ মণ হবে ভাইয়া?
এই কি কয় না কয়, ছয় মনের উপরে হবে যাই হোক,
কত হবে? ছয় মনের কাছাকাছি কিংবা ছয় মণ প্লাস এমন কিছু, তাই তো?
ছয় মনের উপরে আছে মাংস।
আচ্ছা ছয় মনের উপরে। ভাই বলি দাঁত কয়টা?
দাঁত দুইটা, দাম চাচ্ছে দুই লাখ দশ হাজার,
দাম কত চাচ্ছেন? দুই লাখ দশ। বেচবেন কত?
এক লাখ নব্বই হলে বেচা যাবে।
দাম কত পেলেন?
আশি হাজার পঁচাশি হাজার দাম বলছে,
ভালো দাম পাচ্ছেন তো, দিয়ে দেন।
ওই ভালো দাম পাচ্ছি।
আর এই গরুটার হাইট এর থেকে দুই তিন ইঞ্চি বেশি হবে, অর্থাৎ সাতান্ন ধরা যায়, প্লাস বলবো না, সাতান্ন বলা যায়।
সাতান্ন প্লাস আছে
এটার ওজন কতটুকু হবে ভাই?
এটা ভাই, সাড়ে আট মন,
সাড়ে আট মণ হবে। দাঁতে কয়টা এর?
দুই দাঁত।
এটারও দাঁতে দুইটা। এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে দুইশো সত্তর।
দুই লাখ সত্তর চাচ্ছে। দর্শক এই যে খুরগুলো আপনাদেরকে দেখাই, বাটি বাটি খুর, ছোট ছোট সুন্দর খুর, জুট, এই যে মাথা
ভাই সাইয়াল গরু খুব সুন্দর এ গরুটা,
এবং ব্যাক সাইডটা আমরা দেখতে পাচ্ছি বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর। কত বললেন চাচ্ছেন?
দুই লাখ সত্তর,
সত্তর। কত বেচবেন?
দুইশো তিরিশ হলে বেচা হবে।
দাম কত পেলেন?
কুড়ি হাজার দাম বলছে।
কুড়ি। আমি এক লাখ আশি আশি দেবো, দেবেন আমার?
না
আমি ইউটিউবার ফয়সাল এতদিন ধরে আপনাদের ভিডিও করে দিচ্ছি, একটু আমার মুখ পানা তাকিয়ে করোনা করেও তো একটা গরু দিতে পারেন মিয়া।
দিলি তো সেটাই এমনি দেবো, সেটা আর দাম নেবো কে?
আহারে, যদিও বাম তবু আরাম। দর্শক দেখছেন, এই হারামজাদা লোক খুব বেশি হ্যাঁ পাম দিতে পারে আরাম দেওয়ার জন্যে। তো যাই হোক, আমরা দেখলাম ভাই থেকে দুইটা গরু বেশ সুন্দর। আপনাদের পছন্দ হলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন।
Zero one four zero seven আটষট্টি পঁচাত্তর চুয়াত্তর।
দর্শক মাশাআল্লাহ বেশ সুন্দর একটা গরু আমরা দেখতেছি এই চাচার কাছে। চাচা ভালো আছো?
জি ভালো আছি।
চাচা এই হাট থেকে কি কিনলে গরু?
জি
কিনেছো। কয় দাঁত ধরে কিনলে?
এ চার দাঁত,
চার দাঁত। এটা কি শাহিওয়াল গরু না?
একদম অরিজিনাল সায়াল পাকিস্তানি,
অরিজিনাল বলে দিচ্ছে, আবার শাহিওয়াল আবারও পাকিস্তানি। দর্শক আমরা গলার চামড়া এবং খুর পা, এই যে নাভি, এই যে আর একটা পা, এই পিছনের পা বিশেষ করে আমরা এর ব্যাক সাইডটা একটু দেখাবো আপনাদেরকে। বেশ সুন্দর, মাজাটা ডাউন আছে। আর এটার হাইট যদি বলি আপনার, তাহলে ছাপান্নরও প্লাস হবে। আর ওজন যদি বলি চাচা আট মণ হবে?
আট মনের বেশি হবে।
আট মণের বেশি হবে। দাঁত কটা বললে? চারটে।
দাঁত চারটে।
চারটে দাঁত হয়ে গেছে চাচা। দাম চাচ্ছ কত চাচা?
দাম চাচ্ছি দুই লাখ আশি, দুই লাখ আশি দাম চাচ্ছি, সত্তর হলে বেশি ফেলবো, বেশি দাম চাই তো লাভ নাই।
হ্যাঁ, আর নিবা কত? তাই দুই লাখ আশি দাম চাচ্ছ, সত্তর হইলে বিক্রি করে দিবা।
ও
যাক, বেশি দাম চেয়ে লাভ নেই। চাচা আসলে অনেক বয়সের এবং অনেক অভিজ্ঞতা তার। সুন্দর সুন্দর গরু আমরা আজকে দেখতে পাচ্ছি শিয়ালমারি পশুহাটে। আর নেমেই তো বললাম আপনাদেরকে যে অনেক গরু আমদানি আমি দেখতেছি, সব সাইজের সব ধরনের। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চাচা তোমার ফোন নাম্বারটা বলো।
zero one nine double three একশো ষাট একশো তিরানব্বই।
হ্যাঁ ঠিক আছে। দর্শক আমরা এখানে দুইটা গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
এসছেন কোত্থেকে?
আলহামদুলিল্লাহ ভালো। মহেশপুর থেকে ভাই।
মহেশপুর। আপনি কি ব্যাপারী না বাড়ির গরু?
ব্যাপারী ভাই।
ব্যাপারী। যাক, দুইটা গরু নিয়ে এসছেন, এদের তো মনে হয় দাঁত হয়নি একটারও না ভাই?
না না, দাঁত হয়নি।
দাঁত হয়নি। দর্শক শাহিওয়াল গরু আমরা দেখতেছি, পা গুলো দেখেন অনেক মোটা মোটা।
না ভাই, এটা ব্রাহ্মা ভাই, এটা ব্রাহ্মা।
এটা ওই ক্রস ব্রাহ্মা শাহিওয়াল যেটাই বলবেন এর মধ্যে আছে, আমি শাহিওয়ালই বললাম।
জি,
বয়স কেমন হতে পারে এর আনুমানিক?
এটা আঠারো মাস বয়স।
আঠারো মাস বয়স। আঠারো মাস বয়স বলতেছে ভাই এটার। আর শিং তো নাই, খুব ছোট ছোট শিং, মাথাটাও সুন্দর বেশ।
ভাই দামের ব্যাপারে যাই, কত টাকা দাম চাচ্ছেন?
এটা তিন লাখ বিশ হাজার।
তিন লাখ বিশ দাম চাচ্ছেন। এখন এর হাইট কত আছে? পঞ্চান্ন হবে?
ছাপ্পান্ন।
ছাপান্ন মাপা আছে?
জি।
আচ্ছা, ছাপান্ন, তিন লাখ বিশ চাচ্ছেন চাওয়া দাম। ভাইয়া কত হইলে বিক্রি করবেন আপনি?
এটা মানে আলোচনার সামাক্ষে দেওয়া কম আছে।
আজকের হাটে দাম কত পেলেন?
এটা দুশো সত্তর পর্যন্ত হয়েছে।
দুশো সত্তর পর্যন্ত দাম পেয়েছেন। তাহলে তো মনে হয় তিন লাখের নিচে বিক্রি করবেন না, যা ভাবে বুঝছি। না দুই লাখ আশি দিয়ে দিয়ে দেবেন?
দেখা যাক আল্লাহ কি করে।
শুধু দেখা যাক দেখা যাক বলে ভাই, মুখের মধ্যে কথা রাখে <laughs> ভাই। আর এই বাচ্চাটা কি? এটা তো শাহিওয়াল, এটা পাকড়া একটা শাহিওয়াল দেখছি, এটা তো দাঁত হয়নি।
জি। না না দাঁত হয়নি।
এটার দাম কত চাচ্ছেন?
ওটা সাড়ে তিন লাখ।
এটা দর্শক ছাপ্পান্ন হয়ে যাবে হাইট, ছাপ্পান্ন প্লাস, সাড়ে তিন লাখ দাম চাচ্ছে এটার। আবার এত টাকা দিয়ে গরু কিনে আবার বিক্রি করবে কয় টাকায়? আর খাবারের যা দাম,
আমরা তো কিনেই পালছি ভাই।
আপনারাও কিনে নিয়ে আসছেন বিক্রি করার জন্য, পালছেন না, আর সবাই তাই করবে।
জি জি জি।
আচ্ছা, এটার দাম কত উঠছে ভাই?
ওই একই দাম হচ্ছে সেম।
একই দাম হচ্ছে, কত সেটা বলেন শুনি।
দুই লাখ সত্তর পর্যন্ত হয়েছে।
দু লাখ সত্তর। আপনি এই জোড়া কত বিক্রি করবেন? জোড়া
জোড়া পাঁচ লাখ ষাট হলে ব্যস্ত একদম।
এই জোড়া পাঁচ লাখ ষাট হলে বেচতে পারবেন। জোড়া সহ কেউ দাম বলছে?
হ্যাঁ হ্যাঁ বলেছে, বলেছে চল্লিশ বলেছে।
জোড়া সহ কেউ দাম বলেছে? কত? পাঁচ লাখ চল্লিশ পর্যন্ত বলছে। আপনি ষাট হলে বেচবেন, বিশ হাজার টাকার বাদাবাদি।
জি জি। না এখন বাজার আজ কাস্টমার নাই।
আচ্ছা যাই হোক দর্শক, আমরা একটু কাছ থেকে দেখি এই গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর পা, এই যে খুর, নাভি, আসলে বাচ্চা গরু, আঠারো মাস বিশ মাস বয়স এদের। আমরা দেখছি এবং শুনছি শিয়ালমারি পশুহাট থেকে বেশ সুন্দর বাছুর গরু দুইটা দেখালাম আপনাদেরকে। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন?
Zero one nine six zero nine two eight three nine six.
জি ঠিক আছে ভাইয়া। দর্শক আমরা একটা ফ্রিজিয়ানের দাম জানি আপনাদের একটা আইডিয়া দেওয়ার জন্য। চাচা ভালো আছো?
হ্যাঁ আল্লাহ রেখে।
কয় দাঁত এটার?
এটা দু দাঁত।
শিওর তুমি?
হ্যাঁ দু দাঁত,
না আন্দাজে বলছো? আমার তো দেখি চার দাঁত মনে হচ্ছে।
দুই দাঁত।
শিওর?
হুম।
ওজন কেমন আছে এখন বলো? বিশ মন?
না না বারো মন আছে।
তাহলে বারো মন আছে। আচ্ছা, হাইট যদি বলি দর্শক ষাট হয়ে যাবে। কত দাম চাচ্ছ?
দাম তো আছে সাড়ে তিনশো।
সাড়ে তিন লাখ। দাম কত পেলে আজকের হাটে?
আজকের হাটে তিনশোর নিচে, তিনশো তিনশো।
তিনশোর নিচে তিনশো এমন বলতেছে। তুমি কত টাকা হলে বিক্রি করবা?
আমি আমি সমান টাকা হলেই বেঁচে দেবো তিনশো।
হুম, তিন।
হ্যাঁ
দর্শক একটু দেখাই কাছ থেকে এর পা গুলো,
ভালো টাকা।
মাথা, হাইট দর্শক ষাট প্লাস হবে, কিন্তু আমি ষাটই বললাম।
মোটামুটি আমাদের হাটগুলোতে সব ধরনের গরু কিন্তু আমদানি আবার শুরু হয়েছে দর্শক, ভরপুরভাবে। ক্রেতা সংকট, যার কারণে কিছুটা হাহাকার বা হাহাকার আমরা দেখতে পাচ্ছি, বুঝতে পারছি বাজারে ব্যাপারীদের মধ্যে চলতেছে। আসলে গরু নিয়ে এসে বিক্রি করতে পারছে না, ঘুরিয়ে নিয়ে যেতে হচ্ছে, অনেক রকম আসলে টেকনিক্যাল সমস্যায় পড়তেছে তারা। তো সাথে থাকেন, আরো গরু দেখবো আমরা। দর্শক আমরা এখানে এই চাচার দুইটা গরু ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি। চাচা এগুলো তো সব এটাই গরু না?
হ্যাঁ, এই দুইটাই পুরাছি।
না বিসি সাইজে দিয়া?
না না, সার আছে।
ঠিক আছে, ষাঁড় ষাঁড় আছে না?
হ্যাঁ, এখনো সার আছে। আয় দেখে ঘর। হ্যাঁ, এখনো সার আছে। ঘর দাঁত দুইটা।
দাঁত কয়টা এর? দুইটা দাঁত।
হ্যাঁ, এটা দুইটা হয়েছে।
হাইট কত হবে? আটান্ন হবে?
হ্যাঁ, আটান্নর বেশি হইব, কম হবে না।
আটান্নর বেশি হবে না?
হ্যাঁ, বেশি হবে।
দুইটা দাঁত, যাতে বলছে ফ্রিজিয়ান।
হুম, ফ্রিজিয়ান।
চাচা ওজন কেমন আছে এখন?
চাচা, ওজন এখন আপনার সাড়ে আট মন আছে, কষাই পাকনি সাড়ে আট মন নয় মন গোছ আছে।
তাই কত চাচ্ছেন কাকা এই গরুটা?
জি, নয় মন গোছ আছে। এটা দাম চাচ্ছে দুইশো পঁচাত্তর,
দুই লাখ পঁচাত্তর। কত বেচবেন?
বেচা বিক্রি ষাট,
দুইশো ষাট।
দুইশো ষাট।
দাম কত হয়েছে?
দাম পঞ্চান্ন পর্যন্ত, পঞ্চাশ পর্যন্ত পাওয়া যাচ্ছে।
আর এই গরুটা, এই গরুটার দাঁত কয়টা?
এটা চারটা।
এটার হাইট এর থেকে বেশি দর্শক, এটা উনষাট হয়ে যাবে।
হ্যাঁ, এটা এটা চাইতে হাইট বেশি। হ্যাঁ
এটারও দুইটা দাঁত না? না চারটা, দুইটা।
হ্যাঁ, এটারও দুইটা। হ্যাঁ, এটাও দুইটা হয়েছে।
এটার ওজন কতটুকু আছে?
এটা নয় মন আছে, নয় মন আছে।
নয় মণ আছে। এটা কত চাচ্ছ?
এটা আশি চাওয়া,
দুইশো আশি। কত বেচবা কত?
চাওয়া ওই ষাট হলে বেচা যাবে।
দুই লাখ ষাট।
হ্যাঁ, ওই পঞ্চান্ন পাওয়া যায়।
দাম কত পেয়েছো? আর এই দুইটা একসাথে নিলে কয় টাকায় দিবা?
এই দুইটা পাঁচশো বিশ হলে দেওয়া যাবে।
পাঁচশো বিশ।
হ্যাঁ,
ঠিক আছে। তোমার নাম কি?
আমার নাম জামাল ব্যাপারী।
ফোন নাম্বার বলো।
Zero one nine five nine সত্তর নিরানব্বই চল্লিশ।
হ্যাঁ ঠিক আছে। দর্শক চাষি ভাইয়ের গরু দেখবো আমরা হাট থেকে। একজন চাষি ভাই গরু নিয়ে এসছে। কয়টা নিয়ে এসছেন ভাই?
একটা।
একটাই। নাম কি আপনার?
মোহাম্মদ মাসুদ রানা।
কতদিন ধরে পালছেন গরু?
তিন বছর।
তিন বছর বয়সের।
জি জি, বাড়ির।
বাড়ির বাড়ির বাচ্চা ছিল? কয়টা দাঁত এখন?
এ আপনার ছয়টা মনে হয়,
ছয়টা দাঁত। ওজন কেমন আছে?
পনেরো মন
গোস্ত পাওয়া যায় পনেরো মণ?
এমনই হবে, চোদ্দ পনেরো মন।
আচ্ছা, হাইট যদি বলি দর্শক, একটু কাছে যাই তারপরে আপনাদেরকে বলি। এ তো ষাট, একষট্টি, প্রায় বাষট্টি, ষাটই ধরেন। কত চাচ্ছেন? কত?
ছয় লাখ।
ছয় লাখ। বিক্রি করবেন কত?
এখন বিক্রি করা হয় তা তো ইয়ে নাই, যেখানে দেখা আছে মিলে।
দাম হয়েছে? কেউ দাম বলে হাটে?
হ্যাঁ, দাম তো বলছে
কত বলছে? তিন লাখ,
চার লাখ পর্যন্ত বলছে, চার লাখ, চার লাখের উপরে।
চার লাখ। আপনার কি আশা কত?
আমাদের সাড়ে চার মতন হলে ছেড়ে দেবো।
সাড়ে চার লাখ। যাক ভালো, আমি তো ভাবলাম সাড়ে পাঁচ বলবেন, আমার আশা সাড়ে পাঁচ, ছয় লাখ টাকা দাম ছিলেন।
না না।
সাড়ে চার লাখ। বাজার যদি আপনার গরম থাকতো তাহলে হইতো, এই নরম বাজারে হওয়ার সম্ভাবনা আমি দেখছি না। কিন্তু দর্শক গরুটা কিন্তু বিশাল। ভাই গরুর খাবার, মুরগির খাবার খাওয়াইতেন নাকি?
জি না না, দেখতেছেন না আপনার শুধু ভুসি, দুই দিনে এক বস্তা করে ভুসি খায় আমার।
হ্যাঁ না পুরো দানা খাওয়া খাইয়েছেন? শুধু ভুসি? ওরে বাবা, দুই দিনে এক বস্তা করে ভুসি খায়। কত, পঞ্চাশ কেজির বস্তা?
জি চল্লিশ কেজি।
চল্লিশ কেজির, বিশ কেজি করে পার ডে খাওয়ান?
জি
মাশাআল্লাহ, টাকা তো সব গরুর মধ্যে ঢুকিয়েছেন, কিন্তু দাম তো নেই। হ্যাঁ
আরে যা হয় হাতিতে
হাতি সত্যি চাচা অনেক বড় গরু। হ্যাঁ অনেক বড় গরু, বেশ সুন্দর, ভাল লাগছে দেখে।
কে বাজারে সেরা।
থাক চাচা, আর ঢলন দিও না তুমি। এই ভাই নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা।
ফোন নাম্বারটা বলেন, ফোন নাম্বার বলেন।
জি জিরো নাইন ফাইভ সিক্স একানব্বই পঁচাশি সত্তর।
হ্যাঁ ঠিক আছে।